আমের মুকুলে পুরো ছাদ বাগান ভরে গিয়েছে। এটি দেখে যেমন আমাদের মনে আনন্দের সঞ্চার করে, কিন্তু অপরদিকে চিন্তাও বয়ে আনে যে এত সুন্দর মুকুল থেকে কি করে বেশি সংখ্যক ফলন পাবো। তো চিন্তা নেই বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় হচ্ছে এর উপরেই, যে এ সময় ঠিক কিভাবে যত্ন পরিচর্যা করলে প্রচুর পরিমাণে ফলন পাওয়া যাবে বা কি কি এ সময় একদমই স্প্রে করা যাবে না, সব কিছু ডিটেলস থাকছে আজকের ভিডিওতে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
এ সময় আমার ছাদ বাগানে যে বিভিন্ন ধরনের আমের ভ্যারাইটিগুলো রয়েছে এগুলোতে দেখুন একদম ভরে মুকুল এসেছে। আশা রাখছি আপনাদের কাছেও যে সমস্ত আম গাছগুলো রয়েছে সেগুলো তো ঠিক এমনই মুকুল এসেছে। তবে এ সময় আমাদের মনে এক ধরনের কনফিউশন কাজ করে যে ঠিক কি যত্ন পরিচর্যা করলে এই যে এত সংখ্যক মুকুল এলো তার থেকে বেশি সংখ্যায় আমের কনভার্সন করতে পারবো, বা এ সময় ঠিক কি স্প্রে করতে হবে বা কোন সময় করতে হবে বা কি কি স্প্রে করা যাবে না, এই নিয়ে একটি আমাদের মনে নানা ধরনের কনফিউশন রয়েছে। তাই ভাবলাম এই টপিক নিয়ে একটি ভিডিও করলে কেমন হয়। তো হাই ফ্রেন্ডস, আমি রূপম আর আপনারা দেখছেন আপনাদের গার্ডেনিং সংক্রান্ত প্রিয় চ্যানেল Rup Roof Garden. তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আমাদের কাছে যে সমস্ত আমের গাছগুলো রয়েছে এগুলোতে প্রচুর পরিমাণে মুকুল তো আসে ঠিকই, কিন্তু সামান্য কিছু ভুলে বা কোন সময় কি স্প্রে করতে হবে বা কি স্প্রে করা যাবে না, এই যে সামান্য কনফিউশন, এই সামান্য কনফিউশনের জন্যই আমাদের সারা বছরের কষ্ট কিন্তু বৃথা যেতে পারে। তো আজকের ভিডিওতে আমি একদম বলে দিচ্ছি যে ঠিক কিভাবে মুকুলের যত্ন পরিচর্যা করলে আপনার বেশি সংখ্যক মুকুল থেকে ফলের কনভার্সন হবে। তো এই ভিডিওটি বেশি বড় করব না, ছোট ছোট কয়েকটি পয়েন্টই বলে দিচ্ছি, এর উপরে কাজ করুন আর বেশি কিছু যত্ন পরিচর্যা করতে হবে না। তো এ সময় এই যে প্রচুর পরিমাণে মুকুল এলো, এই মুকুল থেকে বেশি সংখ্যক আমের কনভার্সন পেতে গেলে জাস্ট কয়েকটি জিনিস মাথায় রাখলেই হবে। তার মধ্যে এক হচ্ছে কি করে ছত্রাককে দমন করব, দুই কি কীটনাশক প্রয়োগ করব এবং কোন সময় প্রয়োগ করব, তিন যে এই সময়টা অনুখাদ্যের যাতে কোনো রূপ অভাব না হয়, আর চার জলের ব্যবস্থাপনা। তো এই পয়েন্টগুলি আমি এবার বিস্তারিত আলোচনা করছি। তো আমি ছত্রাকনাশক এবং কীটনাশক এই মুকুলগুলোতে তিনবার স্প্রে করে থাকি। এক, যখন মুকুল আসা চাষ শুরু হয় সে সময়টায়, আর দ্বিতীয়ত ঠিক এই অবস্থাটায় দেখুন এ সময় কিন্তু মুকুলটা পূর্ণাঙ্গ রূপে চলে এসেছে কিন্তু ফুটে যায়নি, ঠিক এই অবস্থায় একবার স্প্রে করব। আর তিন, আমের যখন আমগুলো মটর দানার থেকেও কিছুটা বড় হয়ে যাবে ঠিক সেই সময়, তো সেই স্টেজটি এখনো আসেনি, পরবর্তীতে আরেকটি ভিডিও বানিয়ে আপনাদের দেখাবো যে ঠিক সেই সময় কি স্প্রে করতে হবে। তবে এই ভিডিওতে আমি বলে দিচ্ছি যে এই তিনটি সময় আমি কোন ধরনের ছত্রাকনাশক এবং কীটনাশক ব্যবহার করে থাকি। মনে রাখবেন এই মুকুলগুলোতে মেনলি হপার পোকা বা এক ধরনের চুষি পোকা আর অ্যানথ্রাকোনস এই ধরনের আক্রমণেই এই মুকুলগুলো কালো হয়ে ঝরে যায়। তাই এর হাত থেকে বাঁচানোর জন্য আপনাকে ছত্রাকনাশক হিসেবে ব্যবহার করতে হবে ম্যানকোজেব এবং কার্বেন্ডাজিম কম্পোজিশনের যে কোনো ভালো একটি ছত্রাকনাশক, আর পেস্টিসাইড বা কীটনাশকের মধ্যে ব্যবহার করতে হবে ইমিডাক্লোরোপিড কম্পোজিশনের অথবা সাইপারমেথ্রিন কম্পোজিশনের কোনো পেস্টিসাইড। তো আমি এই মুকুলে তিনবার স্প্রে করে থাকি। প্রথমে যখন এই মুকুলটি জাস্ট আসতে নিচে ঠিক এই অবস্থাটা, এ সময় আমি সাইপারমেথ্রিন এবং প্রোফেনোফস কম্পোজিশনের প্রোফেক্স সুপার আর ম্যানকোজেব এবং কার্বনজাইম কম্পোজিশনের সাপ একসঙ্গে মিশিয়ে এই মুকুলগুলোতে স্প্রে করেছি। আর সেক্ষেত্রে ডোজ ছিল ছত্রাকনাশক হচ্ছে 2 গ্রাম, প্রোফেক্স সুপার হচ্ছে 1 ml per litre. তো এভাবে এই মুকুলগুলোতে একবার স্প্রে করে দিয়েছিলাম। আর দ্বিতীয়ত এই যে অবস্থাটা দেখতে পাচ্ছেন, ঠিক এই অবস্থায় আমি স্প্রে করেছি। গতকালে আমি এইগুলোতে স্প্রে করেছি। তো এক্ষেত্রে আমি নিয়েছিলাম ইমিডাক্লোরোপিড কম্পোজিশনের কনফিডর, আর তার সঙ্গে নিয়েছিলাম ম্যানকোজেব এবং সাইপারমেথ্রিন কম্পোজিশনের স্প্রিন্ট। তো সেটিও খুব ভালো একটি ছত্রাকনাশক। তো এক্ষেত্রেও ওই ডোজ একই, ছত্রাকনাশক হচ্ছে 2 গ্রাম প্রতি লিটার, ইমিডাক্লোরোপিড নিয়েছিলাম 0.5 ml per litre. তো এই দুটো স্প্রে করার ফলে এই মুকুলগুলো এখন হপার পোকা এবং অ্যানথ্রাকোনস রোগের থেকে একদম সুরক্ষিত, ফলে আপনার এই মুকুলগুলো ঝরে পড়বে না। আর এ সময় খাবার কি দেবো সে নিয়ে অলরেডি আমি আগের ভিডিওগুলোতেও বলেছি যে এই আম গাছগুলো ডরমেন্সি পিরিয়ড থাকে শীতকালে, তাই শীতকালে আমরা কোনোরূপ মিশ্র সার এইগুলোতে প্রয়োগ করি না। যেমন আমি এই গাছগুলোতে অক্টোবর মাসের শেষে লাস্ট ভোরে খাবার দিয়েছিলাম, তো তারপরে কিন্তু আর কোনোরূপ খাবার দিইনি। আর সেই খাবারে ছিল 25% হাড় গুঁড়ো, 25% শিংকুচি, 25% নিমখোল আর 25% সর্ষের খোল। তো এইগুলোকে মিশিয়ে যে পরিমাণ হলো ঠিক তার সমপরিমাণ ভার্মি কম্পোস্ট, এই সবগুলোকে মিশিয়ে আমি সামান্য পরিমাণে জল ছিটিয়ে 15 দিনের মতো রেখে দিই, আর তারপরেই এগুলোকে ব্যবহার করি। আর এগুলো আপনি বাড়িতে 5 থেকে 6 মাস স্টোরেজ করে রাখতে পারবেন। অনেকে কোশ্চেন করে থাকেন যে আম গাছে কি নিমখোল ব্যবহার করা যায়, বা কিছুদিন আগে বেশ কিছু ভিডিওতে আপনারা দেখেছেন যে নিমখোল দিলে আম গাছ মরে যায়, এই ধরনের একটি রটনা উঠেছিল। কিন্তু বন্ধুরা দেখুন, আমার এই প্রতিটি গাছ একদম সুস্থ সবল এবং প্রচুর পরিমাণে ফুল দিচ্ছে। আমি প্রতিটি গাছে পটিং এর সময়, মাটি তৈরির সময় যেমন নিমখোল ব্যবহার করেছি, আর মিশ্র সারেও আমি এই গাছগুলোতে বছরে 4 বারের মতো মিশ্র সার দিই, তার মধ্যেও নিমখোল থাকে 25% করে। তো এটি আমার এই গাছগুলো দেখে বুঝতে পারছেন যে নিমখোল দিলে গাছের তেমন রূপ ক্ষতি হয় না। তো এই গাছগুলোতে তো আমি অক্টোবর মাসে খাবার দিয়েছিলাম, আর তারপর কিন্তু কোনোরূপ খাবার দিইনি। ডরমেন্সির পর সেই খাবারগুলোই এখনো এই গাছকে খাবারের যোগান দিয়ে যাচ্ছে। তবে এ সময় একটি জিনিস মাথায় রাখবেন যে এই মুকুলগুলোকে পূর্ণাঙ্গ হতে বা ফুল ফুটতে খুব সাহায্য করে বিভিন্ন ধরনের অনুখাদ্য। তাই ভালো মানের একটি অনুখাদ্য আর 0-0-50 এবং বোরন কিন্তু একসঙ্গে এই গাছগুলোতে স্প্রে করতে হবে। তো আমি এই গাছগুলোতে স্প্রে করেছি বোরন 1 গ্রাম, মোবোমিন 1 গ্রাম, 0-0-50 অর্থাৎ সালফেট অফ পটাশ 2 গ্রাম। এটি 1 লিটার জলের হিসাবে আমি বললাম। তো সেইগুলো একসঙ্গে মিশিয়ে এই গাছগুলোতে খুব সুন্দরভাবে আমি স্প্রে করে দিয়েছি। তো তাহলেই দেখুন এই মুকুলগুলো কিন্তু তার প্রয়োজনীয় মাইক্রোনিউট্রিয়েন্টস পেয়ে যাচ্ছে, আর এটি মাসে একবার স্প্রে করলেই যথেষ্ট।
এছাড়া এ সময় আর কোনোরূপ স্প্রে করার দরকার নেই। আর একবার স্প্রে করব পেস্টিসাইড এবং ফাঙ্গিসাইড, সেটি হচ্ছে যখন এই আমগুলো মটর দানার সাইজ হবে, তো সে সময় আবার কি কেয়ার করতে হবে সেই নিয়ে আমি আলাদা একটি ভিডিও তৈরি করব। আরেকটি খুব গুরুত্বপূর্ণ বিষয় ঠিক এই সময়টায় গাছের ক্ষেত্রে প্রয়োজন, সেটি আলোচনা করছি। তবে তার আগে বন্ধুরা আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যে যদি আমার এই ভিডিওগুলো আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয় বা একটু ভালো লেগে থাকে তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন। আমি চেষ্টা করব আরো ভালো ভালো ভিডিও আপনাদের উপহার দেওয়ার জন্য। তো এবার আসি এ সময় যে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়টি, সেটি হচ্ছে জলের ব্যবস্থাপনা। হ্যাঁ বন্ধুরা, আমরা কিন্তু ডরমেন্সি পিরিয়ডে বা শীতকালে এই আম গাছগুলোতে পরিমিত খুব কম পরিমাণে জল দিয়েছি বা গাছের গোড়া শুকিয়ে গেলে তখনই জলের ব্যবহার করেছি। কিন্তু এ সময় যদি আপনি সেটা করেন তাহলে কিন্তু এই মুকুলগুলো কালো হয়ে ঝরে যাবে। কারণ এই সময় একদিন বা এক বেলা যদি এই গাছের জলের কমি হয় তাহলেও কিন্তু আপনার এই গাছের ক্ষেত্রে প্রচন্ড ক্ষতি, কারণ এই গাছ স্ট্রেসে চলে যাবে, ফলে এই মুকুলগুলোকে কালো করে ঝরে ফেলে দেবে। তাই এ সময় জলের ব্যবস্থাপনা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এ সময় এই গাছগুলোতে একদম ভরে জল দেবেন। তবে এই নয় যে গাছের গোড়া যেন জল দাঁড়িয়ে থাকে, এমনও কিন্তু নয়। গাছের গোড়াটি ঠিক থাকবে এমন। দেখুন এই গাছের গোড়াগুলো একদম ময়েশ্চার ভাব বজায় রয়েছে, একদম ভরপুর মাত্রায় জল রয়েছে, কিন্তু একদম যে কাদা কাদা হয়েছে তেমন কিন্তু নয়, ময়েশ্চার বা একটি স্যাঁতস্যাঁতে ভাব রয়েছে। ঠিক এমন থাকলে এই গাছগুলোর ক্ষেত্রে এই সময় আদর্শ। তো বন্ধুরা, এই কয়েকটি যত্ন পরিচর্যা করলেই আপনার আম গাছগুলোর থেকে প্রচুর পরিমাণে আপনি ফলের দেখা পাবেন, অর্থাৎ এই মুকুল থেকে আমের কনভার্সন অনেকটাই বেড়ে যাবে। আমি যে এই কথাগুলো বললাম এটি একদম 100% পরীক্ষিত, কারণ আমার এই ছাদ বাগানে যে সমস্ত গাছ আছে ঠিক আমি এভাবেই যত্ন পরিচর্যা করে ব্যাপক সফলতা পেয়েছি। গত বছর যে আমি আমের ভিডিওগুলো করেছিলাম সেগুলোতে নিশ্চয়ই দেখে থাকবেন যে আমার ছাদ বাগানে কি পরিমাণ আমের ফলন হয়েছিল। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটিকে আর দীর্ঘায়িত করছি না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর কোনো ধরনের যদি আপনাদের মনে কোশ্চেন থাকে তাহলে নির্দ্বিধায় কমেন্ট বক্সে জানাবেন। আমি যথাসাধ্য চেষ্টা করব প্রতিটি কমেন্টের উত্তর দেওয়া। তো আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আরো বেশি করে গাছ লাগান। ধন্যবাদ।